আমরা যারা কোরবানির পশু ক্রয় করব, আমরা কোরবানির পশুগুলো একটু দেখে শুনে আমরা কোরবানির পশু ক্রয় করব। যেমন হাদিস শরীফে আসছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন কোরবানির পশু ক্রয় করবে তোমরা কিছু জিনিস দেখে কোরবানির পশু ক্রয় করবে। রসুল তখন তিনার আঙ্গুল দ্বারা চারটা জিনিসের প্রতি ইঙ্গিত করেছেন। কয়টা জিনিস বলেন? রসুল এক নম্বরে বলেছেন আল আর জাগু আল বাইগিনু জলউহা। রসুল বলেছেন এক নম্বরে খোরা ফানি, খোরা পশু, খোরা, খোরা বুঝেননি আপনারা? রসুল বলেন যার খোরামি স্পষ্ট। দুই নম্বরে ওয়াল আওরাউ আল বাইগিনু আওয়ারুহা। দুই নম্বর হলো কানা পশু, কানা, যেই পশু স্পষ্ট কানা, বোঝা যায় একেবারে কানা। তিন নম্বরে ওয়াল মারিদাতু আল বাইগিনু মারাদুহা। তিন নম্বরে হলো রোগা, যার রোগ স্পষ্ট বোঝা যায়। চার নম্বরে ওয়াল আসফাগু হ্যাঁ আল্লাতি লা তাবকি। চার নম্বর হলো দুর্বল পশু, যেই পশু এতই দুর্বল যার হাড়ের মধ্যে কোনো মগজ নাই, কোরবানির স্থান পর্যন্ত হেঁটে যেতে পারে না। রসুল বলেন এই চার প্রকার পানি তোমরা কি করিও না, কোরবানি দিও না। এক নম্বরে খোরা পানি, মানে খোরা পশু, যার খোরামি একবারই কি স্পষ্ট। দুই নম্বরে হলো কানা পশু, যেই পশুর কানা একবারে কি স্পষ্ট। তিন নম্বরে রোগা পশু, যেই পশুর রোগ একেবারে স্পষ্ট। চার নম্বরে হলো দুর্বল পশু, যেই পশুর হাড়ের মধ্যে কি নাই, মগজ নাই। রসুল বলেন এমন পশু কোরবানি দেওয়ার থেকে তোমরা কি থাকো, দূরে থাকো। আরেক হাদিস আসছে, রসুল বলেছেন হে আমার সাহাবীরা, তোমরা বিশেষ করে কোরবানির পশু ক্রয় করার সময় পশুর চোখ দেখবা, কান দেখবা। পশুর চোখ দেখবার কি করবা, কান দেখবা, এগুলা ভালো কিনা এগুলা দেখে তোমরা কি করবা, পশু ক্রয় করবা। আল্লাহ আমাদের সকলকেই কোরবানির পশু ক্রয় করার সময়ে ভালো মতন দেখে উত্তম পশু ক্রয় করার তৌফিক।